উদ্ভিদের শোষণকৃত পানির কতটুকু সালোক সংশ্লেষণের কাজে ব্যবহার করা হয়? মাত্র 0.1%, 0.01%, 0.001% নাকি 0.0001%? চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা: উদ্ভিদের শোষণকৃত পানির মাত্র 0.01% সালোক সংশ্লেষণের কাজে ব্যবহৃত করা হয়, যেটি উত্তর খতে রয়েছে। সালোক সংশ্লেষণ কি? সালোক সংশ্লেষণ বা Photosynthesis যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ নিজস্ব ক্লোরোফিলের সাহায্যে সূর্যের আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে এবং ওই রাসায়নিক শক্তি দিয়ে কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাকে সালোক সংশ্লেষণ বলা হয়। বার্নেজ সর্বপ্রথম 1898 সালে Photosynthesis শব্দটি ব্যবহার করেন। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি উদ্ভিদের রাসায়নিক বিক্রিয়ায় সবুজ অঙ্গ যেমন পাতা, কচিকাণ্ড, ফুলের বৃত্তাংশ, বৃত্ত প্রভৃতিতে সংঘটিত হয়। তবে পাতাকে উদ্ভিদের প্রধান সালোক সংশ্লেষণ অঙ্গ বলা হয়। ক্লোরোপ্লাস্টকে বলা হয় সালোক সংশ্লেষণকারী অঙ্গাণু। এই প্রক্রিয়াটির প্রধান উপাদান হলো কার্বন ডাই অক্সাইড, পানি, ক্লোরোফিল ও আলো। উদ্ভিদ প্রধানত পত্ররন্ধ্রের সাহায্যে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করলেও লেন্টিসেল ও পাতলা কিউটিকল দিয়েও কিছু গ্যাস গ্রহণ করে। শ্বসনে উৎপন্ন কার্বন ডাই অক্সাইডও সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়। গ্যাসটি ব্যাপনের মাধ্যমে মেসোফিল টিস্যুর কোষে প্রবেশ করে এবং সেখান থেকে ক্লোরোপ্লাস্টে প্রবেশ করে, তারপর শর্করা জাতীয় প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। উদ্ভিদের মূল দিয়ে মাটি থেকে পানি সংগ্রহ করে। সঠিক উত্তরটি হচ্ছে 0.01%।